আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, কৃষি ও কৃষক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি Abul Hossain. এটা হচ্ছে আমাদের খামারের বায়োগ্যাস ট্যাঙ্ক, সবুজ শক্তির বায়োগ্যাস ট্যাঙ্ক। এই বায়োগ্যাস ট্যাঙ্ক দিয়ে আমরা গোবর তৈরি, গ্যাস তৈরি করতেছি, আমাদের রান্নার গ্যাস আমাদের খামারের গোবর দিয়ে। তো আমি যেভাবে গোবরটা গোলাই, অনেকেই গোবর কিভাবে গোলায়, গোবর গোলানোটা তাদের কাছে একটা প্রবলেম মনে হয়। আমি যেভাবে গোবর গোলাই, এই যে হচ্ছে ট্রলি দেখছেন, গোয়ালঘর থেকে আমরা সকালবেলা এই ট্রলিতে করে গোবর নিয়ে আসছি। গোবর নিয়ে এসে এই যে পাশে একটা হাফ ড্রাম রাখছি, এই ড্রামটা বাজারে কিনতে পাওয়া যায়, বিদেশি কেমিক্যালের ড্রাম এটা। এই ড্রামটাকে কেটে দুইটা পাত্র করছি, একটা আমরা গরুর খাবারের কাজে লাগাই, গরুর খাবারের পাত্র বানাইছি, আর একটা দিয়ে আমরা গোবর গোলানোর ব্যবস্থা করি এখানে। প্রথমে আমি সকালবেলা যেটা করি, গোবরগুলো এই ট্রলিতে করে এনে আমরা এখানে দিই। এরপরে তিন বালতি পানি, এই যে যে বালতি দেখতেছেন বিশ বিশ লিটারের বালতির, এই বালতির তিন বালতি পানি, I mean তিন বালতি পানিতে ষাট লিটার পানি হয়। ষাট লিটার পানি এবং এই ট্রলির মাপ আছে আমাদের ষাট কেজি ট্রলি এটা, এই মোট হচ্ছে একশো বিশ কেজি আমরা এখানে সকালবেলা এটার ভিতর দেই। অনেকেই যে ভুলটা করে, অনেকেই অনেকে যাদের প্রেশার সমস্যা আছে, প্রেশার হচ্ছে না, বায়োগ্যাসের প্রেশারটা কম হচ্ছে, তাদের জন্য বলছি, প্রেশার হওয়ার না হওয়াটা ডিপেন্ড করে আপনি কোন সময় কোন কখন গোবরটা এটা ট্যাঙ্কির ভিতরে দিচ্ছেন। আপনি যদি রান্নার শেষ করে সকালে নাস্তা হওয়ার পরে দশটা এগারোটা বা বারোটার সময় আপনি গোবরটা দেন, তাহলে ঘটনা কী ঘটবে? এর ভিতরে এই ট্যাঙ্কিটার ভিতরে দুইটা চেম্বার আছে, একটা হচ্ছে কি গ্যাসের চেম্বার, একটা গোবরের চেম্বার। সো আপনি যখন গ্যাস রান্না করে ফেলবেন, সকালবেলা গ্যাস ব্যবহার করে ফেলবেন, তখন কিন্তু ওই গ্যাসের চেম্বারটা খালি হয়ে যাবে। খালি হয়ে গেলে আপনি যখন এখান থেকে গোবরটা ইনপুট দিবেন, তখন গোবরটা গিয়ে ওই গ্যাসের যে জায়গাটা, ওই জায়গাটা গোবর দখল করবে। তখন আপনার গ্যাস চেম্বারটা ছোট হয়ে যাবে। গ্যাস চেম্বারটা ছোট হয়ে গেলে গ্যাসের গ্যাস কম থাকবে, কম জমবে, আর তখন আপনার প্রেশারটা অটোমেটিক কমে যাবে। আর যদি আপনার গ্যাস পরিপূর্ণ অবস্থায়, সকালবেলা যখন গ্যাস পরিপূর্ণ থাকবে রান্নার আগে, তখন ট্যাঙ্কি ভরা সারা রাত গ্যাস তৈরি হয়ে সারা রাত কিন্তু এখানে গ্যাস চেম্বার ভরে গিয়ে গ্যাসটা জমে আছে। তখন আপনি রান্নার আগে যদি এটা দেন, তাহলে গোবরটা যদি আপনি দেন সকালবেলা, এই গোবর গিয়ে একদম ট্যাঙ্কির তলায় চলে যাবে, এই যেটা এটা দিয়ে তলায় চলে যাবে। তলায় গিয়ে পুরাতন গোবরগুলো সে নিচ থেকে ধাক্কা দিয়ে উপরের যে নতুন গোবর, এই যে দেখেন এগুলা কিন্তু সব নতুন গোবর, এই যে উপরে যেটা থাকে এই পুরাতন গোবর এগুলা। তো পুরাতন গোবরগুলা নতুন গোবর গিয়ে পিছনে নিচে থেকে ধাক্কা দিবে, ধাক্কা দিলে এই গোবরগুলা ওই যে উপরে যে ঠেলারি চেম্বারে যে গোবরগুলো আছে এগুলি বের হয়ে যাবে। এগুলি বের হয়ে নতুনভাবে আবার গ্যাস তৈরি হওয়ার জন্য নতুন গোবর যে দিলাম, এই গোবরে নতুন করে আবার গ্যাস তৈরি করবে। আমরা যেটা করি, অনেকেই কী করি, রান্নার পরে দেই গোবর, যে কারণে অনেক আমাদের প্রেশারটা প্রথম প্রথম ভালোই প্রেশার থাকে নিয়ম মানার কারণে। পরবর্তীতে আমরা এই নিয়ম মানে সকালবেলা সবার আগে রান্নার আগে গোবর দেওয়ার যে নিয়মটা, এই নিয়মটা অনুসরণ না করার কারণে অনেকেই অনেকের প্রেশারটা কমে যাচ্ছে বা কমে যায়।
এবং এক সময় আর প্রেশার পাবেন না। কারণ কি, ক্রমাগতভাবে যদি আপনি রান্নার পর গোবর দিতে থাকেন গ্যাস চেম্বারে বা গ্যাস ট্যাঙ্কিতে, তাহলে এক সময় আপনার প্রেশার কমতে কমতে এমন অবস্থা হবে আপনি আর প্রেশারই পাবেন না, রান্নাই করতে পারবেন না। সুতরাং আমরা ভালো প্রেশার পাওয়ার জন্য নিয়মিত আমরা সকালবেলার নাস্তা বানানোর আগে বা রান্নার আগে আমরা গোবরটা ট্যাঙ্কির ভিতরে দিব। আর একটা কাজ করব, সেটা হলো গিয়ে এই যে গোবরটা আপনি দেখতেছেন, আমি সময় নিয়ে কিন্তু মিক্স করতেছি, একদম পাতলা ডালের মতো হয়ে যাবে এটা। মিক্স করতে করতে পাতলা ডালের মতো, যত বেশি ভালো মিক্স হবে তত বেশি গ্যাস উৎপাদন করতে পারবে। যে দেখেন এই যে গোবরের যে দলাগুলি, এই যে দলাগুলি, এই দলাগুলি যদি ভেঙে না দেই, এই যে দলাগুলি যদি ভেঙে না দেই, এগুলো যদি আস্তে আস্তে থাকে তাহলে ভিতরে গিয়ে গ্যাস ছাড়তে বা গ্যাস উৎপাদন করতে পারবে না। এই গোবরের দলাগুলির ভিতরে কিন্তু মূলত গ্যাসগুলি লুকানো থাকে। প্রত্যেকটা কণাগুলি আমরা ভেঙে একদম আলাদা করে দিব, পাতলা ডালের মতো করে দিব। তাহলে আমাদের গ্যাসের প্রেশার নিয়ে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না আশা করি। দর্শক বন্ধুরা, আপনারা যারা বায়োগ্যাস ব্যবহার করছেন, সেটা সবুজ শক্তির হোক বা অন্য ইট সিমেন্টের স্ট্রাকচারে তৈরি করা বায়োগ্যাস হোক না কেন, আপনারা প্রত্যেকদিন সকালবেলা যদি গোবর এইভাবে দিতে পারেন তাহলে আপনাদের প্রেশার ক্রাইসিস হবে না বলে আশা করি। এবং গোলানো হয়ে গেলে একদম যখন পানির মতো পাতলা মিক্স হয়ে যাবে তখন আমরা কি করব, এখান থেকে নিব, নিয়ে আমরা যে এখানে ইন করব। হ্যাঁ, এভাবে এই কাজটা আমরা প্রতিদিন সকালবেলা করব। তাহলে ভালো গ্যাসের প্রেশার আমরা, বায়োগ্যাসের প্রেশার আমরা ভালো প্রেশার পাবো। দর্শক বন্ধুরা, আপনারা যারা বায়োগ্যাস করতে চাচ্ছেন, যাদের গরু আছে, যারা গরুর গোবরগুলো কোনো কাজে লাগাচ্ছেন না, একদম ফেলে দিচ্ছেন, কোনো কাজই হচ্ছে না গোবর দিয়ে, বরঞ্চ গোবরগুলি আর আবর্জনা মনে হচ্ছে, গোবরগুলি অপসারণ করতে আপনাদের সময় এবং টাকা নষ্ট হচ্ছে, তারা যদি বায়োগ্যাস করতে চান, সবুজ শক্তির বায়োগ্যাস যদি আপনারা স্থাপন করতে চান আপনাদের খামারে বা বাড়িতে, তাহলে এই ভিডিওর নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জেলাতে আপনার আমরা পৌঁছে দিব। এই যে দেখেন, এখানে থেকে আপনার স্লারি বের হয়ে এই এই পাইপ দিয়ে চলে যাবে আপনার বাহিরে। এই পাইপ দিয়ে ওই যে ওইখানে চলে যাচ্ছে। আমরা এইখানে এখানে জৈব সার তৈরি করি, এই চারির ভিতরে দেই, এরপর আপনার এখান থেকে জৈব সার তৈরি হয়। এটা আমরা নিজেদের জমিতে ব্যবহার করি। অতিরিক্ত জৈব সারগুলো আমরা স্থানীয় কৃষকদের কাছে বিক্রি করি। দর্শক বন্ধু, বায়োগ্যাস করাটা বর্তমান সময়ের জন্য খুবই জরুরি একটা বিষয়, কারণ গোখাদ্যের দাম যেভাবে বেড়ে গেছে, আমাদের প্রতিদিনই খাদ্যের দাম বাড়তেছে। গরু লালন পালন করে আসলে লাভ করাটা অসম্ভব হয়ে গেছে প্রায়। অনেক খামার বন্ধ হয়ে যাচ্ছে শুধুমাত্র খামার ব্যবস্থাপনার সঠিক ব্যবস্থাপনার করতে না পারার কারণে অনেক খামার বন্ধ হয়ে যাচ্ছে বর্তমানে। তাই আমরা দুধ এবং মাংস নেওয়ার পাশাপাশি খামার থেকে বা আমাদের গরু থেকে যদি প্রাপ্ত গোবর দিয়ে গ্যাস বানাতে পারি, জৈব সার বানাতে পারি, তাহলে আমাদের সেই লসটা কমে লাভের দিকে যাবে আমাদের খামারটা। দর্শক বন্ধু, ভালো থাকেন, সুস্থ থাকেন। বায়োগ্যাস সম্পর্কিত যে কোনো বিষয়ে আপনারা যদি কোনো জিজ্ঞাসা থাকে, যে কোনো বিষয়ে যদি কোনো জানার থাকে, এই ভিডিও নিচে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। যে কোনো বিষয় জানার জন্য আমরা আপনাদের সর্বাত্মক সহযোগিতা করে থাকব। ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হয়ে যাবে অন্য যে কোনো একটা কৃষি বিষয়ক ভিডিওতে যে কোনো সময়। এই প্রত্যাশায় আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে এই ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।